এবছর ক্ষীরাইতে নতুন চমক, Khirai মেলাটা শুরু হবে কবে থেকে? বন্ধুরা, এবারে আরো একটা জিনিস দেখলাম ক্ষীরাইতে, হলদিয়া ভালো লাগছে? কখন
চপ হবে, ডিম টোস্ট হবে, এগ রোল হবে, চিকেন চাপ হবে, চিকেন রোল হবে।
ডিম টোস্ট কত করে? বন্ধুরা, ফুল ভালোবাসে না এমন মানুষ আছে কিনা আমার জানা নেই, তাই ফুল দিয়ে শুরু করলাম আমার এই বছরের প্রথম জার্নি। Welcome to Khirai.
Khirai.
আমার মন তোর পাড়ায় এসেছে তোরই আশকারা।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Golden Trip চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজ টোয়েন্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার পঁচিশ রবিবার, আর আমার আজকের গন্তব্য হলো পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার ফুলের স্বর্গরাজ্য Khirai. তো বন্ধুরা, শীতকাল তো পড়েই গেছে। বাঙালির শীতকাল মানেই কিন্তু পিকনিক, আড্ডা, মজা আর দেদার ঘুরে বেড়ানো। তাই আমরাও আজকে ডে আউটে বেরিয়ে পড়েছি। আর দু হাজার পঁচিশের শেষে আর দু হাজার ছাব্বিশের শুরুতে মানুষের মনের মধ্যে কিন্তু এখন একটাই প্রশ্ন যে কবে থেকে গেলে Khirai ফুলের বাগানে ভালো মতো সম্পূর্ণভাবে ফুল দেখতে পারবো। তাই আজ সম্পূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এই ভিডিওতে থাকবে তোমরা Khirai কিভাবে আসবে, এবছর কবে থেকে আসলে তোমরা পুরোপুরি ভালো মতো ফুল দেখতে পারবে, আর এবছর ক্ষীরাইতে ফুলের নতুন কি আপডেট হয়েছে, আর Khirai মেলায় বা কবে থেকে বসবে আর কত দিন বসবে, সব কিছু ডিটেলস থাকবে আজকে আমার এই ভিডিওতে। তাহলে চলো শুরু করা যাক। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি Khirai স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্মে। তোমরা যদি হাওড়ার দিক থেকে আসো, ওদিক থেকে আসো, তাহলে কিন্তু এই এক নম্বর প্ল্যাটফর্মে কিন্তু নামবে। ওদিকটা হলো খড়গপুর মেদিনীপুর চলে যাচ্ছে, এটা হলো এক নম্বর প্ল্যাটফর্ম, আর এটা হলো দুই নম্বর প্ল্যাটফর্ম। এক নম্বর প্ল্যাটফর্মে নেমে জাস্ট হাওড়ার দিকে এই যে জায়গাটা, এইখান থেকে নেমে কিন্তু আমাদের নিচে নেমে যেতে হবে। আরও একটা জায়গা আছে, এই যে তোমরা যদি দু নম্বর প্ল্যাটফর্ম দিয়ে এই রাস্তাটা দিয়েও কিন্তু সোজা চলে যাওয়া যায়, তবে এখন এদিকে একটা নতুন রাস্তা করে দিয়েছে, এদিক দিয়ে যাওয়া যাবে, এদিক দিয়েও যাওয়া যায়, তবে বেটার হবে এই রাস্তাটা দিয়ে গেলে। চলো আমরা এগিয়ে যাই। এই যে আমরা চলে আসলাম এক নম্বর প্ল্যাটফর্মে। আমরা এদিক থেকে আসলাম হাওড়ার দিক থেকে, ঠিক এক নম্বর প্ল্যাটফর্মের এই সামনে দিয়ে এই যে রাস্তাটা নেমে গেছে, এই রাস্তা দিয়ে আমাদের নেমে যেতে হবে। এই রাস্তাটা কিন্তু আগে ছিল না, মাটির রাস্তা ছিল, কিন্তু এখন সুন্দর। গত বছর আমি যখন এসেছিলাম তখন কিন্তু এই রাস্তা তৈরি হচ্ছিল, এখন কিন্তু সুন্দরভাবে বানানো হয়ে গেছে। এই রাস্তা দিয়ে তোমরা নেমে যাবে। এই যে রাস্তাটা দেখছো, আর স্টেশন থেকে নামলেই তোমরা কিন্তু এরকম দোকান বসেছে, অলরেডি দোকান বসে গেছে, দেখতে পাবে। স্টেশন থেকে বেরোলেই নামলেই কিন্তু তোমরা এরকম দোকান পেয়ে যাবে। এখান থেকেও কিন্তু ফুল থেকে শুরু করে খাবার টাবার সবই কিছু তোমরা পেয়ে যাবে। কি কি খাবার পাওয়া যাবে মাসি এখানে?
এখানে ভাত, মাছ, মাংস, ডিম, ভাত সব পাওয়া যাবে।
সব পাওয়া যাবে,
হোটেলে ডিম টোস্ট, ঘুগনি, মুড়ি, চা, জল সব পুরো সব পাওয়া যাবে।
ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ ফাঞ্চ সব পাওয়া যাবে।
নামার মাথায় সব খাবার পাওয়া যাবে।
এখানে মেলা কবে থেকে বসছে?
হ্যাঁ, পঁচিশে ডিসেম্বরই উদ্বোধন হবে।
আচ্ছা, তোমরা কিন্তু এখানে আসলে এরকম গাড়িও পেয়ে যাবে। এই যে স্টেশন থেকে নামলেই কিন্তু তোমরা এরকম এখান দিয়ে যাওয়ার জন্য, Khirai মেলাতে যাওয়ার জন্য গাড়িও পেয়ে যাবে। তোমরা যদি চাও স্টেশনের বাইরে থেকে গাড়ি করে নিতে পারো। গাড়িতে ভাড়া পড়বে তোমাদের কুড়ি টাকা, মিনিট দশেকের মতো সময় লাগবে। কিন্তু আমরা যেহেতু হেঁটে হেঁটে যাচ্ছি, আমাদের কাছে অত পয়সাও নেই, তাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। সুতরাং দেখবো কতটা সময় লাগে এখান থেকে হেঁটে যেতে। আর এইখান থেকে পাশ দিয়ে হেঁটে যাওয়ার রাস্তাটাও কিন্তু খুব সুন্দর। এই দেখো, এই পাশে দেখছো, এটা কিন্তু পানি ফল, পানি ফল চাষ হয়েছে এখানটা। এটা কিসে চাষ হয়েছে কাকা? এটা পুরো পানি ফল হয়ে রয়েছে। এই কাকা উঠছে এখন, রেডি হয়ে পানি ফল তুলবে। ফ্রেশ, একেবারে ফ্রেশ পানি ফল। তো স্টেশন থেকে Khirai যে ফুলের বাগানটা যাওয়ার যে রাস্তাটা, সেটাও কিন্তু খুব সুন্দর। চারিদিকে ফুলের বাগান, এরকম পানি ফলের জলাশয় দেখছো, পানি ফলের চাষ হয়েছে। আজকে ওয়েদারটা ততটা ভালো নেই, কারণ একটু কুয়াশা আছে বলে ওয়েদারটা অতটা ভালো লাগছে না। আর এই পাশ দিয়েই চলে গেছে ট্রেন, এই যে দেখছো ট্রেন আসছে। এই যে আমরা তো এদিক দিয়ে যাচ্ছি, আর ওই পাশ দিয়ে উপর দিয়ে ট্রেনের লাইনের সাইড দিয়েও একটা রাস্তা আছে। তো তোমরা উপর দিয়ে যাওয়ার চেষ্টা করো না, উপর দিয়ে গেলে কিন্তু তোমরা সোজা উপরে চলে যাবে। তো দেখছো পরপর ট্রেন আসছে কিন্তু। বন্ধুরা প্রচণ্ড ঠান্ডা লাগছে কিন্তু আজকে। এবার সবার প্রথমে তোমাদের বলে রাখি তোমরা এখানে আসবে কিভাবে। তো তোমরা যদি হাওড়ার দিক থেকে আসো তাহলে কিন্তু মেদিনীপুর লোকাল, খড়গপুর লোকাল বা বালিচক লোকাল, যে কোনো একটা লোকাল ধরে সরাসরি চলে আসবে এই Khirai স্টেশনে। মূলত এই Khirai যে ফুলের বাগানটা Khirai আর পাঁশকুড়া স্টেশনের মাঝামাঝি অবস্থিত, কিন্তু পাঁশকুড়া স্টেশন থেকে এই মেলার যে ডিস্টেন্সটা সেটা কিন্তু অনেকটাই বেশি। সেক্ষেত্রে Khirai স্টেশন থেকে এর ডিস্টেন্সটা অনেকটাই কম। এই যে আমরা হেঁটে যাচ্ছি প্রায় দুই থেকে আড়াই কিলোমিটার, হেঁটে যেতে খুব বেশি হলেও পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে। আর তোমরা যদি এই গাড়ি করে আসো ওখান থেকে কত সময় লাগবে, পাঁচ থেকে দশ মিনিট ম্যাক্সিমাম লাগবে। মূলত Khirai যে ফুলের মেলাটা হয় Khirai বা পাঁশকুড়া ঠিক মাঝামাঝি, তাই তোমরা পাঁশকুড়া স্টেশন হয়েও আসতে পারো, আবার Khirai স্টেশন হয়েও আসতে পারো। তবে পাঁশকুড়া স্টেশন থেকে ডিস্টেন্সটা একটু বেশি বলে সময় বেশি লাগে, কিন্তু Khirai স্টেশন থেকে ডিস্টেন্সটা অনেকটাই কম। আমরা যে হেঁটে যাচ্ছি মিনিট পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব, দুই থেকে আড়াই কিলোমিটারের পথ। আর যদি তোমরা গাড়িতে আসো তাহলে কতক্ষণ সময় লাগবে, পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে। চেষ্টা করবে তোমরা হেঁটেই চলে আসতে পারো, চারিদিকের যে ফুলের বাগান দেখতে দেখতে তোমরা পৌঁছে যাবে, খুব সুন্দর লাগবে। আর হাওড়া স্টেশন থেকে তোমরা যদি আসো তাহলে ছিয়াত্তর কিলোমিটার ডিস্টেন্স, আর ভাড়া পড়বে কুড়ি টাকা, সময় লাগবে দুই থেকে দু ঘন্টা পনেরো মিনিটের মতো। এই দেখছো এদিকেও কিন্তু সব পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, এই গাছগুলো কেটে নেওয়া হয়েছে, এখানটা পুরো জঙ্গলের মতো ছিল, এগুলো সব কেটে পরিষ্কার করা হচ্ছে আস্তে আস্তে। আর এদিকেও কনস্ট্রাকশনের কাজ চলছে, ওই যে দেখছো কনস্ট্রাকশনের কাজ চলছে। দশ মিনিটের মতো হেঁটে চলে আসলাম, আর একটু গেলেই কিন্তু সেই ফুলের বাগান আমরা পেয়ে যাব। সেখানে সব কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, সব কাজ হচ্ছে।
তখন ট্রেন থেকে নামলাম, বেশ ভালোই ঠান্ডা লাগছিল, কিন্তু এখন কিন্তু ভালোই গরম লাগছে। এবার তোমাদের দেখাই, এই যে রাস্তাটা দেখছো, স্টেশন থেকে নেমে আমরা এই রাস্তা বরাবর হেঁটে আসলাম। আর এই হলো স্ট্যান্ড, এইখানে এসেই তোমাদের গাড়ি নামিয়ে দেবে। তোমরা যদি গাড়িতে করে আসো এখানে এসে নামিয়ে দেবে। আর এই যে দেখছো, এটাকে পেরোয়, বাঁধটা পেরোলেই কিন্তু সেই ফুলের বাগান। আমাদের এই হেঁটে আসতে সময় লাগলো মিনিমাম কুড়ি মিনিটের মতো। দেখ তো বন্ধুরা, ফাইনালি আমরা এই দিক দিয়ে আসলাম। এই হলো এই যে বাঁধটা, আর বাঁধটা পেরোলেই এই হলো সেই ফুলের গার্ডেন, যাকে ভ্যালি অফ ফ্লাওয়ার্সও বলা হয়ে থাকে। চলো তোমাদের দেখাই। আর তোমাদের আরেকটা জিনিস দেখিয়ে দিই, এই যে ব্রিজটার নিচে যে জায়গাটা, তোমরা যদি কেউ পার্সোনাল গাড়ি নিয়ে আসো বা বাইক নিয়ে আসো তাহলে কিন্তু এই ব্রিজের নিচে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। আর এখানে যে মেলা যে প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে। আর এই হলো সেই Khirai ফুলের গার্ডেন। এখান থেকে তোমাদের একটুখানি দেখাচ্ছি। এই দেখো, এখান থেকে গিয়ে আমাদের এন্ট্রি করতে হবে। এই যে এই আল বরাবর পাশ দিয়ে পাশ দিয়ে আমাদের যেতে হবে। সব ফুল এখনও আমি যতদূর দেখতে পাচ্ছি খালি চোখে ভালো মতো ফোটেনি। চলো আমরা সামনে থেকে তোমাদের দেখাই। মেলার মধ্যে ঢুকলেই কিন্তু তোমরা এরকম সব প্রস্তুতি পর্ব চলছে, এরকম দোকান বসে গেছে দেখছো। এই যে এখানে সব বাচ্চাদের খেলনা টেলনা বিক্রি হচ্ছে। তারপরে এই যে তোমরা ডান এরকম দোকানও পেয়ে যাবে, ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ তোমরা এইসব জায়গা থেকে করে নিতে পারবে। আর এই জায়গাটা হলো পার্কিং জোন, তোমরা যদি পার্সোনাল গাড়ি বা বাইক নিয়ে আসো এদিকটা তোমরা পার্কিং করতে পারবে। আর এই যে সব দোকান বসছে আস্তে আস্তে। আজকে রোববার বলে একটু ভালোই ভিড় রয়েছে। এখানে দেখছো প্রচুর ফুলের যে দোকানগুলো তোমরা পেয়ে যাবে এখানে। এই যে এখানে সব প্রচুর ফুলের দোকান বিভিন্ন দামের মধ্যে পেয়ে যাবে। এই যে চারাগুলো আছে। এইদিকে দেখছো সব ফুচকা নিয়ে বসে গেছে, ঝালমুড়ি বিক্রি হচ্ছে। ভালো মতো শুরু হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ চারিদিকটায় মেলার প্রস্তুতি পর্ব কিন্তু শুরু হয়ে গেছে। চলো আমরা এবার গার্ডেনের মধ্যে প্রবেশ করবো। মেলাতে ঢুকতেই তোমরা এরকম দোকান পেয়ে যাবে, ব্রেকফাস্ট লাঞ্চ সব তোমরা করে নিতে পারবে। আর ছোট ছোট চারাও কিন্তু এখানে বিক্রি হচ্ছে। দেখছো যত মেলায় ঢুকছি এরকম কিন্তু দোকান দেখতে পারবে তোমরা। এখান থেকে শুরু হয়ে গেছে গাঁদার বাগান, এই যে দেখছো। আর এদিকটায় এখনো কুড়ি এসছে, পুরোপুরি ফুল ফোটেনি। বাহ, এখানটা কিন্তু দারুণ লাগছে, চারিদিকের যে অ্যাম্বিয়েন্সটা কত সুন্দর লাগছে দেখো। আর এই যে সর্ষে ফুলগুলো ফুটে রয়েছে, দারুণ লাগছে। এখন আমি যা দেখছি এখনো কিন্তু সেরকমভাবে ফুল ফোটেনি, সবে কুড়ি এসছে, এখনো পুরো গাছে যদি ফুল ফোটে এখনো আমার ভালোই দেরি রয়েছে। আলের মধ্য দিয়ে যাওয়ার রাস্তা কিন্তু খুবই সরু, খুব সাবধানে যেতে হবে। আর তোমাদের প্রতিবারই আমরা ব্লগাররা একটা কথা তোমাদের বলি, সবাইকেই আমরা ব্লগে বলি যে তোমরা যারা এই ক্ষীরাইতে আসছো, ফুলের বাগানে আসছো, তারা কিন্তু এই ফুল ছিঁড়বেও না বা ফুলের সাইডে যে রাস্তা আছে সেই রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করো, ভিতরে প্রবেশ করো না, তাহলে কিন্তু আরও এই ফুল গাছের নষ্ট হবে, সেটা কিন্তু খুবই খারাপ। অনেকেই দেখছি ফুলের বাগানের মধ্যে চলে যাচ্ছে, এটা কিন্তু ঠিক না। এই কারণে এরা নেট দিয়ে দিয়েছে, হ্যাঁ, চারপাশে, যাতে না কোনো রকম ডিস্টার্ব হয় ফুল গাছে। তো তোমরা কিন্তু এটা খেয়াল রাখবে। আমাদের সকলেরই উচিত এই বাগানটাকে সুন্দরভাবে সুস্থভাবে রাখা। ফুলের গার্ডেনটায় গাঁদা ফুলটা দারুণ লাগছে কিন্তু। বন্ধুরা, দেখতে দেখতে আমরা চলে আসলাম মোরগ ঝুটি বাগানে। কি দারুণ লাগছে পুরো মোরগ ঝুটি। তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা চলে আসলাম গোলাপ বাগানে। এখানে তোমাদের দেখাই কত রকমের কি বড় বড় সাইজের গোলাপ দেখো। এই যে পুরো এটা জুড়ে কিন্তু পুরো গোলাপ বাগান। খুব সাবধানে। বন্ধুরা, আমরা দেখতে দেখতে চলে আসলাম মোরগ ঝুটি বাগানে। এখানে দেখো কি অসংখ্য মোরগ ঝুটি ফুল হয়েছে, দারুণ লাগছে, দারুণ। এই যে সত্যি এই জায়গাটা কিন্তু অসাধারণ লাগছে, মোরগ ফুলটা হয়ে আছে। তো এরকম জায়গায় জায়গায় বেশ কিছু ফুল ফুটেছে আমরা দেখছি, কিন্তু খুব ভালো মতো ফুল দেখতে হলে কিন্তু তোমাদের জানুয়ারি মাসেই আসতে হবে। আজকে আমি আর জ্যোতি আমরা দুই বন্ধু মিলে এসেছি ক্ষীরাইতে, তা ভালো মতোই ঘুরছি, দেখছি, খুব ভালোই লাগছে।
দারুণ জায়গা, দারুণ জায়গা।
কাছাকাছি একদিনের জন্য ঘন্টা দুয়েকের সময় নিয়ে তোমরা চলে আসতে পারো, দারুণ লাগবে এই জায়গাটা। আপনারা কোথা থেকে আসছেন?
আচ্ছা, আমরা হচ্ছে পূর্ব মেদিনীপুর বাজকুল ভগবানপুর।
ভগবানপুর থানা।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে এবারে Khirai ফুলের বাগান?
আমার তো এই তো প্রথম দেখে তো অবাক লাগছে, আমরা তো জানি না যে।
এবারে কিন্তু সেটা আগের মতো ফুল এখনো সেরকম পুরোপুরি সম্পূর্ণ ফুল ফোটেনি, মানে হতে গেলে এখনো জানুয়ারি আসলে ভালো মতো ফুল দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এরা তো বলতেছে এই তো আমাদের মাত্র সব এই ডেকোরেটার হচ্ছে, পঁচিশ তারিখ থেকেই উদ্বোধন, এই সমস্ত বলতেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যে মেলা তো পঁচিশ তারিখ থেকে উদ্বোধন হচ্ছে, আপ টু ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে।
আমরা হ্যাঁ
এই রিংগুলো বানাতে কত টাকা লাগছে? এই যে রিংগুলো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, আর গোলাপের স্টিক যদি না হয় একটা করে, আর চন্দ্রমল্লিকা একটা, মানে সবই কি পাঁচ টাকা? এগুলো কি কালার করা? এগুলো যেটা সিঙ্গেল নিলে পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা, এই যে কতদিন থাকবে এই একটা যদি নিয়ে যাওয়া হয়? আট দিন থাকবে এতদিন? তোমরা কোথা থেকে আসছো? তোমাদের একটু,
আমি বিল্লা।
ও আচ্ছা, কেমন লাগছে এবারে প্রথম নাকি আর আগে আসা হয়েছে?
হ্যাঁ, প্রথম বছর।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে এবারে?
খুব ভালো না, খুবই ভালো, সুন্দর।
এবারে তো এখনো ভালো মতো ফুল সেরকম ফোটেনি, আর একটু সময় লাগবে, জানুয়ারি ফানুয়ারি আসলে।
পঁচিশে ডিসেম্বর আবার মেলা আছে, মেলা আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেলা আছে পঁচিশে ডিসেম্বর থেকে শুরু হচ্ছে মেলা। এবছর কিন্তু তোমরা মাঠের ভিতরেও কিন্তু দোকান পেয়ে যাবে, ফুলের দোকান, এরকম ফল, এই খাবার দোকানও তোমরা পেয়ে যাবে। এই যে এখানে এই যে মেলাটা, Khirai মেলাটা শুরু হবে কবে থেকে?
শুরুতেই আপনার হচ্ছে এই পহেলা জানুয়ারি থেকে হচ্ছে, মানে এর আগে থেকে সরস্বতী পূজা এরকম বিভিন্ন রকম অনুষ্ঠান দেখেই হচ্ছে হয়, তেইশে ছাব্বিশে জানুয়ারি এসব।
Golden trip হয়। আর কতদিন পর্যন্ত থাকে মেলা?
ও তিন মাস থাকে এখন, আড়াই মাস তিন মাস থাকে।
ও মানে ডিসেম্বর তো থাকবে, জানুয়ারি ফেব্রুয়ারি চলবে।
হ্যাঁ, হুম,
আর এবারে তো মানে পুরোপুরি যদি Khirai তে মানে দর্শকরা আসে ভালো মতো ফুল দেখতে হলে কবে থেকে আসলে ভালো মতো দেখতে পাবে?
দেখতে হলে আপনার হচ্ছে পহেলা জানুয়ারি থেকেই হচ্ছে এই ফুলগুলো ফুটা বেশ ভালোভাবেই শুরু হয়।
জানুয়ারি থেকেই।
হ্যাঁ,
আর এবারে নতুন কোনো ফুল মানে হয়েছে আপডেট নাকি আগের মতোই? কি কি ফুল?
না আগের মতোই গাঁদা আছে এখানে তো। গোলাপ হতে হলে আপনার হচ্ছে সে বন্যায় জল উঠে যায় তো ও তো নষ্ট হয়ে যায়, কিন্তু এই গাঁদা বা এইসব বিভিন্ন ধরনের হাইব্রিড বা মুরগাই ফুল এইসব ধরনের ফুল হচ্ছে ইয়া।
হ্যাঁ হ্যাঁ, এবারে তো আচ্ছা আচ্ছা, গোলাপ হাত।
গোলাপ বাদে অন্যান্য ফুল সব এখানে হচ্ছে এই হয়।
এবারে তো বৃষ্টির জন্য মানে একটু দেরিও হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বেশ, হ্যাঁ বৃষ্টির জন্য মাটি তৈরি করতে না পারলে তো চাষের দেরি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি গাছ কাকু?
এগুলো শাক হচ্ছে, ফসলা শাক সাদা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে তোমরা যারা আসছো তাদের সব রকম ইনফরমেশন তোমাদের আমি দিয়ে দিলাম। ফুলের বাগানের মধ্যে কিন্তু তোমরা খাবার প্রচুর দোকান পেয়ে যাবে, যেখানে কিন্তু তোমরা ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ ভালো মতোই করে নিতে পারবে। এছাড়াও টয়লেটের ব্যবস্থাও রয়েছে ভিতরে, আমি দেখলাম। কিন্তু এখনও ফুল আসেনি। এখানে কিছু কসমসের গাছ রয়েছে, আর একটু এগিয়ে গেলে আমরা দেখতে পাবো শুধু গাঁদা। তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলে রাখি যে একদম অনেস্ট রিভিউ দিচ্ছি তোমাদের, তোমরা যদি এই মুহূর্তে আসো কিন্তু ভালো মতো ফুল দেখতে পারবে না। তোমরা ক্ষীরাইতে সম্পূর্ণ ভালোভাবে ফুল দেখতে হলে একদম এই মাসের মানে ডিসেম্বরের শেষে এবং জানুয়ারি মাস থেকে আসলে ভালো মতো ফুল দেখতে পারবে। কারণ আর এই Khirai ফুলের মেলাটা পঁচিশে ডিসেম্বর থেকে ভালো মতো শুরু হয়ে যাবে, উদ্বোধন হবে, আপ টু ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই মেলা চলবে। আর একটা কথা তোমাদের বলে রাখি, তোমরা যদি এই ক্ষীরাইতে ঘুরতে আসো তাহলে কিন্তু জলের বোতল আর পেপার সঙ্গে এনো, কেননা হাঁটতে হাঁটতে কিন্তু তোমরা যদি ক্লান্ত হয়ে পড়ো কোনো একটা জায়গায় কিন্তু বসে রেস্ট নিতে পারবে। ভালো মতো ফুল দেখতে চাও তাহলে কিন্তু জানুয়ারি মাস থেকে আসা বেটার হবে। আর এখানে Khirai মেলা শুরু হয়ে যায় পঁচিশে ডিসেম্বর থেকে উদ্বোধন, একেবারে জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত কিন্তু এই মেলা চলবে। গাঁদা আর কিছু ওলকপি, ফুলকপি, ব্রোকলি এইসবই দেখছি। ভালো ফুল পেতে গেলে তোমাদের কিন্তু জানুয়ারি মাসেই আসতে হবে। তো বন্ধুরা, এই জায়গাটায় দেখো, এদিকটায় গাঁদা ফুলের বাগান আর এদিকটায় সর্ষে ফুলের বাগান, এত সুন্দর লাগছে, মানে কি বলবো, অসাধারণ। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো আজকের মতো টাটা।